দায়িত্ব গ্রহণের ৪ বছর পূর্তি উপলক্ষে রাজধানীর ফিনিক্স রোডে নগর ভবনে সংবাদ সম্মেলন করছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
পড়েছিল। আমরা সকল মহলে আমরা সেগুলো নিয়ে আমরা সামনাসামনি আলাপ করেছি, মত বিনিময় করেছি। এই নগর, এই মিলনায়তনেও আমরা আলাপ বসেছি। তার প্রেক্ষিতে পরিষ্কার করা হয়েছে যে এখানে কোনো সামগ্রিক, কোনো ঢালাওভাবে কোনো উচ্ছেদ হচ্ছে না এবং কোনো তাদের আরেকটি ভ্রান্ত ধারণা ছিল যে পুরো কামরাঙ্গীর সবাইকে বুঝি উচ্ছেদ করা হবে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব ছিল। সেটা পরিষ্কার করাতে তারা আশ্বস্ত হয়েছে এবং সেখানে যে সড়ক অবকাঠামো নির্মাণ করা হবে এবং যেই নান্দনিক পরিবেশ, আদি বুড়িগঙ্গা এবং মূল বুড়িগঙ্গা দুই পারেই যেভাবে নান্দনিক পরিবেশ সৃষ্টি করা হবে, যেই জীবনমান উন্নয়নের যেই কার্যক্রম নেওয়া হবে, হাঁটার পথ, ব্যায়াম করার, উন্মুক্তভাবে ব্যায়াম করার পথ, গণপরিসর, ছেলেমেয়েদের খেলার জায়গা, এই সামগ্রিক চিত্র যখন তারা জানতে পেরেছে তারা অত্যন্ত আনন্দিত এবং আশ্বস্ত হয়েছে। তো সুতরাং আমি মনে করি যে ব্যাপারে আর কোনো বিভ্রান্তি নেই। দ্বিতীয় যে প্রশ্নটা বলেছিল মহাপরিকল্পনা, এটা আসলে একটি চলমান কার্যক্রম। এটা এমন না যে মহাপরিকল্পনা এখন করা হলো সেটা বাস্তবায়ন বা সেটা 10 বছর পরে বাস্তবায়ন হবে, এরকম না। কাজ করার সময়ও অনেক পরিকল্পনা নিতে হয় এবং সেটা চলমান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমাদের যেই Bangladesh এ নগর উন্নয়ন নিয়ে বা নগর পরিকল্পনা আদৌ তেমনভাবে করা হয়নি। দু চারটি বিচ্ছিন্নভাবে উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, কিন্তু সেগুলো আলোর মুখ দেখেনি, বাস্তবায়ন হয়নি। তো আমরা এই দুরূহ কাজটা প্রথমেই নিয়েছি এবং প্রাথমিক পর্যায়ে আমরা যে পরামর্শক নিয়োগ করেছিলাম।